আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। কমতে শুরু করেছে পেঁয়াজের দাম, স্বস্তি ফিরেছে পেঁয়াজের বাজারে। ভারতীয় যে পেঁয়াজগুলো হিলি স্থলবন্দরে ৮০-৯০ টাকা কেজিতে বিক্রি করা হচ্ছিল, দাম কমে সেই ভারতীয় পেঁয়াজগুলো এখন ৫০-৬০ টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এবং আমদানিকারকরা বলছে ধীরে ধীরে স্বাভাবিক হতে চলেছে পেঁয়াজের বাজার। এবং ভারত সরকারের পক্ষ থেকে পেঁয়াজ আমদানিতে শুল্ক প্রত্যাহার করে নেওয়ার আভাস মিলছে। এবং ব্যবসায়ীরা জানিয়েছেন যে ভারতীয় মোকামে নতুন জাতের পেঁয়াজের আমদানি বেড়েছে ব্যাপক এবং যার প্রভাব পড়েছে বাজারে, আর এর কারণে পেঁয়াজের বাজার দিন দিন আরও কমে যাচ্ছে। এবং খোলা বাজারে ভারতীয় পেঁয়াজগুলো এখন যেহেতু আমদানি হচ্ছে, সেহেতু দু এক সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের বাজার আরও কমে যাওয়ার সম্ভাবনা দেখা মিলছে। এবং দেশীয় পেঁয়াজগুলো ভারতীয় পেঁয়াজের দামে বিক্রি করা হচ্ছে, এই জন্য ভারতের পেঁয়াজের কোনো চাহিদা নেই, দেশীয় পেঁয়াজগুলোর উপর চাহিদা আছে জনগণের। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের বাজারে নতুন যে পেঁয়াজগুলো আছে মুড়ি কাটা পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো বাজারে পর্যাপ্ত পরিমাণে আমদানি। পেঁয়াজের বাজার বরাবর যেমনটা ছিল, নতুন যখন মুড়ি কাটা পেঁয়াজ উঠেছিল তখন ১৬০০-১৭০০ টাকা পর্যন্ত বাজার ছিল। সর্বোচ্চ ভালো মানের যে পেঁয়াজগুলো সেগুলো ঝলমলিয়া বাজারে ২১০০ টাকা পর্যন্ত আমরা বিক্রি করতে দেখেছি। কিন্তু দু এক সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের বাজার আরও কমে যাচ্ছে। বানেশ্বর বাজারে গতদিনকে সর্বোচ্চ ভালো মানের যে পেঁয়াজগুলো সেগুলো বিক্রি করা হয়েছে ১৪০০-১৫০০ টাকার মতো। আর ঝলমলিয়াতে বরাবরই পেঁয়াজের বাজার একটু বেশি যায়। গতকালকেও ঝলমলিয়া বাজারে পেঁয়াজের বাজার ১৮০০ টাকা পর্যন্ত বিক্রি হতে আমরা দেখেছি। তো বুঝতে পারছেন যে নতুন পেঁয়াজগুলো যেহেতু বাজারে সারা দেশে উঠছে, এরই মধ্যে থেকে ভারতীয় যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলো বাজারে এসে আমদানি আরও বেশি হয়ে গেছে। আর আমদানি যদি বেশি হয় তাহলে সাধারণত পেঁয়াজের বাজার একেবারেই কম থাকে। আপনারা সকলেই জানেন যে ইন্ডিয়ান সরকার ভ্যাট তুলে নিচ্ছে, এরকম কিছু একটি ঘটনা আমরা জানতে পেরেছিলাম। একটি ব্যবসায়ী ভাই বলেছিল যে ১ তারিখ থেকে ইন্ডিয়ান সরকার ভ্যাট তুলে নিচ্ছে। আসলে পুরোপুরি ভ্যাট তুলে নিচ্ছে না, কিন্তু ভারত সরকার শুল্ক কমায় দিচ্ছে। আর যদি শুল্ক কমায় দেয় তাহলে দেশীয় পেঁয়াজগুলোর আমদানি প্লাস ভারতের যে পেঁয়াজগুলো আমদানি আছে সেই আমদানি একেবারেই বাজারে এসে অখাদ্য হয়ে যাবে পেঁয়াজ, তখন আর মানুষ কিনতে চাইবে না, সব পেঁয়াজেরই দাম কমে যাবে এবং যারা কৃষক রয়েছে তারা পর্যাপ্ত লস লাগবে তাদের। বর্তমানে পেঁয়াজের যে বাজার দর, এই বাজার দরে পেঁয়াজ বিক্রি করে কৃষক মনে করতেছে খুব একটা লাভ করতে পারবে না। কারণ বর্তমানে সার বিষের যে পরিমাণ দাম, সেই পরিমাণ সার বিষে প্রয়োগ করে জমিতে ফসল উৎপাদন করে তো লাভ করতে পারতেছে না, বরঞ্চ অনেকেই লসের সম্ভাবনা দেখছে। এরপরে যদি ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলো বাজারে পর্যাপ্ত পরিমাণে আমদানি করা হয় তাহলে দেশীয় পেঁয়াজগুলোর চাহিদা একেবারেই থাকবে না, আর তখন পেঁয়াজ নেওয়ারও লোক থাকবে না। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।